গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
একটা 8 8 AM আছে,
আর এই গরমে <laughs> তোমরা কে কেরমভাবে কাটাচ্ছ, কে কেরম আছো আমাকে কমেন্টে জানিও।
একটা আছে -দিয়ে 5 আছে।
তবে মোটামুটি ভালো আমিও আছি।
তুমি পাবো কোথায় এখন?
তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সারা হয়ে গেছে। আর সকাল সকাল কত বড় বিপদের হাত থেকে বেঁচেছি সেটা মানে একমাত্র ভগবান বাঁচিয়েছে বলে বেঁচেছি, নাহলে কি হতো এতক্ষণ ঠিক ছিল না।
হ্যাঁ,
তো যাই হোক, কাজ বাজও সারা হয়ে গেছে, এখন চা খেতে যাবো।
আমার পাকার আছে 200 2.5।
আর কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো এদিকে আমার কাজ বাজ সারা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এবার করছি চা, কারণ সকাল সকাল একটু চা না খেলে ভালো লাগে না। তো এখন বসিয়েছি চা। চা আর রুটি হচ্ছে আজকে সকালে টিফিন। তো রুটিটাও সঙ্গে ছেঁকে নিচ্ছি একবারে। তো রুটি ছাঁকা হয়ে গেছে, চাটা আবার একটু বসিয়ে দেবো, দিয়ে একটু গরম করে নেবো, নিয়ে তারপর ঢেলে খাবো সবাই মিলে। জোরে আকাশ ডাকছে, মেঘও করেছে, তো একটু বৃষ্টি হলে ভালো হয়, কারণ এই গরমে আর ভালো লাগছে না। একটু বৃষ্টি হলে ভীষণই ভালো লাগবে, বড় ঘরটা একটু ঠান্ডা হবে, তো একটু ভালো লাগবে, নাহলে গরমে একদম আর পারা যাচ্ছে না। তো যাই হোক, মেঘ ডাকছে, বৃষ্টি হওয়ার অপেক্ষায় আছি। তোমার চা এদিকে হয়ে গেছে, চাটা এবার নামিয়ে নিই। সকালে সব কাজ বাজ সারা হয়ে গেছে, আমার মেয়ে ড্রয়িংয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওখানে ব্যাগ রাখা আছে। তো এখানে স্নান করে ঠাকুর দিচ্ছে, দিয়ে তারপর খাওয়া দাওয়া করে আর বেরোবে। মনের আশা পূর্ণ হলো, বৃষ্টি হচ্ছে গো।
বৃষ্টিটা যদি আর একটু জোরে হতো তাহলে আরও বেশি ভালো হতো, ঘরটাও ঠান্ডা হতো বেশ।
টিপটাপ করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়েও খেয়ে ড্রয়িংয়ে বেরিয়ে গেছে, আর আমি এখন কাটতে বসেছি সবজি। তো কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার হাতে সজনার ডাঁটা একটা, আর এই যে দেখা যাচ্ছে সজনার ডাঁটা। তো এই সজনার ডাঁটা দিয়ে একটু শুক্তো করব বলে দিলাম একটা। আর কি কি হচ্ছে রান্না সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো রান্নাটা করে নিয়ে, আর যা গরম পড়েছে এই গরমে একটু উচ্ছে ভাজা একটু শুক্তো হলে ভালো হয়, খাওয়া দাওয়াটা একটু ভালো হয়। আর আজকে কি হয়েছে জানো তো, সকালবেলা উঠে কাজ বাজ করছি আর ঘর মুছছিলাম, সেটা তো দেখলেই। তো ঘর মুছতে মুছতে আমি যখন রান্নাঘরে এসেছি, আমার বর বাথরুমে ওখানে বসে কি করছিল, আর হঠাৎ দেখছি আমাদের ফ্রিজের পিছন থেকে ধোয়া বেরোচ্ছে। কি ধোয়া বেরোচ্ছে, আর তাড়াতাড়ি করে আমার বর ছুটে এসে আর ফ্রিজটা অফ করে দিয়েছে। দিয়ে তারপরে আমি বলছি খুলো না, যদি বাস্ট করে, কারণ মানে ভীষণ ধোয়া হচ্ছে যেমন। তো তাড়াতাড়ি করে ফ্রিজটা বন্ধ করে কিছুক্ষণ পর ফ্রিজটা খুললাম, দেখলাম ফ্রিজটা ঠান্ডা আছে কিন্তু পিছন থেকে ধোয়া বেরোচ্ছে। যদি না দেখতাম, যদি হয়তো ফ্রিজ চালিয়ে দিয়ে বাইরে চলে গেছি, ওরকম হয়ে যদি বাস্ট করতো কি হতো বলো তো আজকে। আর আমিও সবাই ঘরে, তো প্রথমে তো বুঝতে পারিনি যে ধোঁয়াটা আমাদের ফ্রিজের পিছন থেকে বেরোচ্ছে। আমি অথচ ঘর মুছে বেরিয়ে গেছি, তখনও দেখিনি যে ফ্রিজের পিছন থেকে ধোঁয়া বেরোচ্ছে। হঠাৎ দেখি ওরমভাবে ধোঁয়া বেরোচ্ছে। যদি না দেখতে পেতাম, যদি বড় আমার বর বাথরুমের ওখানে না বসে থাকতো তাহলে কি হতো বলো তো? সকাল থেকে এটাই আমি ভাবছি যে কি বড় বিপদের হাত থেকে আজকে আমরা বাঁচলাম। তো যাই হোক, রান্না বান্নার জোগাড় জান্তি করি। আর আজকে আমাদের বাড়িতে নতুন একটা অতিথি আসবে, তো কে আসবে ওটা তোমাদেরকে দেখাবো। যদি সে ক্যামেরার সামনে আসতে চায় তো দেখাবো, আর না হলে একটু অর্ধেক দেখাবো যে কে এসছে। তো যাই হোক, রান্নাবান্নার জোগাড় যন্ত্রগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে, ঠিক আছে? এ ও বেরিয়ে গেছে তো, কি নিতে এসছো?
ফোন ফোন
তোর এই পাকাটা চালালে কেন?
কোনটা চলবে?
ও থাক, চলছে চলছে, থাক থাক। তো তোমাদেরকে বলছিলাম যে ভীষণ মেঘ ডাকছে, তো মনের আশা একটু হলে পূর্ণ হয়েছে, কারণ একটু বৃষ্টি হলো। বৃষ্টির মুখ দেখলাম, কিন্তু ঘর ঠান্ডা হয়নি, যেরকম গরম সেরকমই গরম আছে। ঝিরঝির করে একটু বৃষ্টি হলো, মেঘ করে আছে এখনও, জানি না পরে আবার বৃষ্টি হবে কি। তবে যদি বৃষ্টিটা হয় তো খুব ভালো হবে। আর এতক্ষণ ধরে মেঘ ডাকছিল যেভাবে, সেভাবে বৃষ্টিটা হলো না, ঝিরঝির করে একটু বৃষ্টি হলো, ব্যাস বৃষ্টি হয়ে গেছে। আর জানি না পরে বৃষ্টি হবে কিনা, বৃষ্টিটা হলে খুবই ভালো হয়। সবাই আমার মতন চাইছে যে একটু বৃষ্টি হোক, এই গরমে আর ভালো লাগে না।
তো আমি রান্নার ভিডিওটা আজকে করতে পারলাম না, এদিকে শুক্তোটা বসিয়ে দিয়েছি। আর আমি এই শুক্তোটা কীভাবে রান্না করেছি এই ভিডিওটা আমি একদিন আমার চ্যানেলে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। তো আমি দুধ দিয়ে দিচ্ছি, আর শুক্তোটা পুরোটাই দুধ দিয়ে করবো, আমি এক্সট্রা কোনো জল দেবো না। তো দুধটা আমি পুরোটাই শুক্তোর মধ্যে দিয়ে দেবো। আর এই শুক্তোটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এমনিতেও শুক্তো তো গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, আর এইভাবে রান্না করলে আরও বেশি বেশি ভালো লাগে। তো আমার এই শুক্তোর রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমি যত তাড়াতাড়ি পারি এই শুক্তোর রেসিপিটা আমার চ্যানেলে অবশ্যই দেবো। তো বন্ধুরা, আমার ফ্রিজের পিছন থেকে ধোয়া ওঠার কারণ এটা, এই যে কন্ডেন্সারটা দেখতে পাচ্ছ, এটা পুরো পুড়ে আগুন ধরে গেছিলো। তো তাড়াতাড়ি করে আমার বর ফ্রিজটা বন্ধ করেছিল বলে রেহাই। তো আমার বর আবার একটা কন্ডেন্সার কিনে নিয়ে এসছে, তো এখন লাগাচ্ছে। তো দেখা যাক লাগানোর পরে ফ্রিজটা চলে কিনা। এদিকে আমার ভয়ও করছে যে ফ্রিজটা চালানোর পর কোনো অসুবিধা হয় কিনা, কারণ তো বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গেছে। আমার মেয়েকে আর আমার মেয়ের বান্ধবীকে খেতে দিয়ে দিয়েছি, ওরা দুজনে খাচ্ছে। এদিকে কী কী রান্না করেছি সেগুলো দেখিয়ে নিই। পটল বেগুন ভাজা, ডাল, শুক্তো আর মাংস, এটাই আজকের রান্না। তো দুপুরে খাওয়ার পরে এখন সবাই বসে তরমুজ খাচ্ছে।
এটা আমার মেয়ের বান্ধবী, সব তরমুজ খাচ্ছে আর আমি শুয়ে আছি।